আসসালামু আলাইকুম, NITOL মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। টাটা ACE X2 গাড়ি নিয়ে আজকে আলোকপাত করব। তো Tata ACE X2 blue colour এবং ইয়েলো কালার দুইটি কালারই আমাদের কাছে আছে। তবে ইয়েলো কালার একটু কম চলে, কারণ এটা সেই আগের মডেলের কালারটা, গাড়ি আপডেট হয়েছে, আর ব্লু কালারটা একটু বেশি চলে, তাই ব্লু কালারটা বেশি আনা হয়। তো আমাদের স্টক ইয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে একদম ব্র্যান্ড নিউ নতুন ACE X2 গাড়ি রয়েছে। তো আপনারা বেছে গাড়ি পছন্দ করে নিতে পারবেন। তো টাটা ACE X2 গাড়ির স্পেসিফিকেশন সম্বন্ধে কিছু আলোকপাত করব। টাটা ACE X2 2 সিলিন্ডারের ইঞ্জিন এবং 702 সিসির গাড়ি, 16 হর্স পাওয়ার এবং 38 নিউটন মিটার টর্ক এবং এর চাকার সাইজ 13। এর বডি সাইজ হচ্ছে লম্বায় 7 ফিট 2 ইঞ্চি এবং পাশে 4 ফিট 9 ইঞ্চি। এটির সর্বোচ্চ গতি 70 কিলোমিটার পার আওয়ার এবং এর ফুয়েল ট্যাঙ্ক রয়েছে 30 লিটারের। তো আমাদের কাছে একদম নতুন, কেবল আপনার বেনাপোল থেকে যেসব গাড়ি ঢুকেছে, টাটা ACE X2 গাড়ি অ্যাসেম্বল হয়ে এখানে এসেছে। তো আপনারা এখান থেকে পছন্দ করে ভালো গাড়িটি নিতে পারবেন। তো অতি সত্বর যোগাযোগ করুন। আমরা সাধারণত নগদে এবং কিস্তিতে দুইভাবে গাড়ি বিক্রি করে থাকি। তো একেবারে স্বল্প ডাউন পেমেন্টে আপনি লম্বা কিস্তিতে নিতে পারবেন 4-5 বছরের জন্য, আর সেমি ক্যাশে 2 বছর মানে 24 মাস বা 30 মাসের জন্য আপনারা নিতে পারবেন উইদাউট ইন্টারেস্টে। তো এই গাড়িটি একদম বেসিক গাড়ি। তো এই গাড়ি নিয়ে আজ পর্যন্ত কেউ কিস্তি ফেলুর সংখ্যা নাই বললেই চলে, খুবই কম, কারণ এর কিস্তির হার একেবারেই কম। আপনার অনলি আপনার ক্ষেত্র বিশেষে এক একজনের 22,000, 25,000 বা 26,000 এর মধ্যেই থাকে। গাড়িটি আপনারা নর্মাল লো ডেক পিক আপ অথবা হাই ডেক পিক আপ হিসাবে ইউজ করতে পারেন। এছাড়া কাভার ভ্যান হিসেবেও গাড়িটি ব্যবহার করা যায়, অথবা করগেট বডি অথবা প্লেন শিটের কাভার ভ্যান এটা তৈরি করা যায়। তো এটা আপনি আমাদের কাছ থেকেও তৈরি করে নিতে পারবেন বা আপনি নিজেও বাইরে থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন এবং গাড়ির বিস্তারিত কমেন্টসে দেওয়া আছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।